হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, আর তোমাদের দোয়ায় আমিও মাশাআল্লাহ ভালো আছি। দিন দিন কেমন জানি বদলে যাচ্ছি আমরা, তাই না বন্ধুরা? জীবনের আনন্দগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে এই ব্যস্ততার ভিড়ে। ব্যস্ততা, অভাব, শূন্যতা সব কিছুর সাথে মানিয়ে নিতে নিতে আমরা বড্ড ক্লান্ত হয়ে পড়েছি। মনে হয় জীবনের একটুতেই যেন আমরা হাঁপিয়ে উঠেছি। কখনো মনে হয় কোথায় গেলে একটু শান্তি পাবো, কোথায় গেলে মনটা প্রশান্ত হবে। দিনের ব্যস্ততা আর ক্লান্তির ভিড় থেকে মুক্তি খুঁজতে গিয়েই আজ আমি চলে এলাম রাতের নীরবতায়, খোলাহাটি পার্বতীপুরের ক্ষুদ্র কুটির শিল্প ও বাণিজ্য মেলায়। সত্যি বন্ধুরা, এই রাতের আয়োজন একেবারেই আলাদা। এখানে শুধু মেলা নয়, বরং আমাদের সংস্কৃতির রঙ্গ, মানুষের ভিড়, হাসি খুশি আর ছোট ছোট সুখের গল্প। হ্যাঁ বন্ধুরা, আজকের এপিসোড সাজিয়েছি অনেকটা তোমাদের সাথেই। এখানে থাকবে রাতের গল্পের মতো আনন্দময় মুহূর্ত, থাকবে কেনাকাটার মজা, আর থাকবে দারুণ সব অভিজ্ঞতা যা মনকে একেবারেই অন্যরকম প্রশান্তি দিবে। আমি বিশ্বাস করি এই ভিডিওটি তোমাদের মন ছুঁয়ে যাবে, তাই পুরোটা জুড়ে আমার পাশে থেকো, উপভোগ করো খোলাহাটি পার্বতীপুরের রাতের বাণিজ্য মেলার এই অসাধারণ এপিসোড। বন্ধুরা, ঠিক রাতে আমরা আজ বেরিয়েছি মেলা ঘুরতে। বাসা থেকে বের হওয়ার পর একদম প্রথমে চলে এলাম পার্বতীপুর জংশনে, কারণ আমার ছোট্ট ছেলের বায়না আমি ট্রেন দেখব। মামা বাড়ি এসেছি, ট্রেন না দেখে তো চলবে না। তো ওর সেই ইচ্ছে পূরণের জন্য প্রথমে চলে এলাম স্টেশনে। ছেলেকে নিয়ে দেখালাম ট্রেন। ওর মুখে সেই হাসি আর উচ্ছ্বাস সত্যি একেবারে অন্যরকম। ট্রেনে একবার উঠিয়েও দিলাম যেন ওর আনন্দটা পূর্ণ হয়। তারপর ঠিক করলাম স্টেশনে এসেছি, চা তো খাওয়া চাই। এখানে আছে দুই নামকরা হোটেল, শাহ হোটেল আর মুক্তিযোদ্ধা হোটেল। সত্যি বলছি, এখানে আসলে চা খাওয়াটা মিস করা একেবারেই উচিত নয়। যদি কখনো পার্বতীপুরে আসো, একবার অবশ্যই এই হোটেলগুলোতে চা খেয়ে দেখিও। চা খেয়ে আমরা এবার রওনা দিলাম খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প ও বাণিজ্য মেলায়। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব এই রাতের মেলার রঙিন সব মুহূর্ত, কি রকম হয় রাতের মেলা, কি কি কেনাকাটা করা যায়, আর কিভাবে নিজের জন্য থেকে শুরু করে ছোট সোনামণিদের জন্য দারুণ দারুণ জিনিসপত্র পাওয়া যায়। তাই ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থেকো, কারণ আজকের এই রাতের অভিজ্ঞতা তোমাদের মন ছুঁয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা তোমাদের বলে রাখি, রাতের এই মেলার ভিড় অনেক বেড়ে যায়। বিশেষ করে মেয়েরা আর পরিবার পরিজনদের ভিড় হয় চোখ পড়ার মতো। চারপাশ যেন আলোকসজ্জায় ঝলমল হয়ে ওঠে।
আনন্দ উচ্ছ্বাসে ভরে উঠে পরিবেশ। তবে যদি তোমরা তোমাদের ছোট সোনামণিদের নিয়ে আসতে চাও, তাহলে আমার পরামর্শ থাকবে দিনে চলে আসার জন্য, কারণ দিনের পরিবেশটা ওদের জন্য একেবারে উপযুক্ত। ছোটরা মেলার প্রতিটি সৌন্দর্য, প্রতিটি খেলনা আর বিনোদনের প্রতিটি অংশ নিশ্চিন্তে উপভোগ করতে পারবে। আর হ্যাঁ, আমি ইতিমধ্যেই তোমাদের ছোট সোনামণিদের জন্য কি কি রয়েছে সেটা নিয়ে একটা বিশেষ ভিডিও আপলোড করেছি, চাইলে তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো। সেখানে অনেক সুন্দরভাবে দেখানো রয়েছে ওদের জন্য খেলনা, বিনোদন আর রঙিন মুহূর্তগুলো। তাই বলছি, নিজের জন্য রাতের ভিড় জমজমাট মেলার আনন্দ উপভোগ করো, আর ছোটদের জন্য দিনের বেলার রঙিন অভিজ্ঞতা মিস করো না একেবারেই। বন্ধুরা, তোমরাও তো দেখতেই পাচ্ছ রাতের মেলার সৌন্দর্য কতটা রঙিন। লাল, নীল, সবুজ, হলুদ আলোতে যেন ঝলমলে হয়ে উঠেছে পুরো মেলাটা। চারপাশে মানুষের ভিড়, আনন্দের কলরব, একেবারে উৎসবের আমেজ। তো এখন আমি তোমাদের নিয়ে যাচ্ছি ছোট্ট সোনামণিদের জন্য একদম জুতার একটা সুন্দর কালেকশনের দোকানে। সত্যি বলছি, মেলার সবচেয়ে আকর্ষণীয় জিনিসগুলোর মধ্যে এগুলো অন্যতম। শহর অঞ্চলের মতোই সব ধরনের কালেকশন এখানে পাওয়া যায়। মেলার প্রতিটিতে রয়েছে অসংখ্য পছন্দের জিনিস। তোমরা চাইলে নিজের জন্য, সংসারের জন্য কিংবা ছোট্ট সোনামণিদের জন্য সবাইকে নিয়ে স্যান্ডেল জুতা কিনে নিতে পারো। আর একটা জিনিস আমার কাছে ভীষণ ভালো লেগেছে, এখানে কালারের কোনো অভাব নেই। লাল, কালো, নীল, গোলাপি, যে রঙেই চাও না কেন তোমাদের পছন্দ হবে না এমন কোনো কালারই এখানে নেই। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই দোকানে সবকিছু ফিক্সড প্রাইস, মানে একবার যে দাম লেখা আছে সেটাই চূড়ান্ত, ফলে দরদাম করার বাড়তি ঝামেলা নেই। এটা সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখো বন্ধুরা, ছোট সোনামণিদের জন্য কত রঙিন স্যান্ডেল সাজানো রয়েছে, সত্যি দেখলেই মন ভরে যায়। এত সুন্দর কালারফুল ডিজাইন, আর চোখ সরানোই কঠিন। এগুলো সব চায়না জুতা, মানে ডিজাইন আর কালারের বৈচিত্র্য অসাধারণ। আর এদিকে দেখো বন্ধুরা, উপরে সুন্দর করে সাজানো রয়েছে বড়দের জন্য অসংখ্য কালেকশন, আর দাম মাত্র 150 টাকা। ভাবতে পারছো, 150 টাকায় এমন সুন্দর জুতা পাওয়া সত্যি অসাধারণ। পাশে রয়েছে মদিনা শু, সেখানে দাম একদম 200 টাকা করে।
বন্ধুরা, এখানে দেখো এই জুতাগুলোর দাম আগে ছিল 600 টাকা, কিন্তু এখন ওরা দাম কমিয়ে একেবারে 500 টাকায় করে দিচ্ছে। সত্যি বলছি, ডিজাইন আর কালার আমার কাছে একেবারেই দারুণ লেগেছে। জুতোগুলো একটু মোটা সোলের, তাই ব্যবহারেও আরামদায়ক হবে। কোয়ালিটিও বেশ ভালো মনে হয়েছে আমার কাছে। তাই বলছি বন্ধুরা, তোমরা যদি আসো তোমাদের সোনামণিদের জন্য কিংবা নিজের জন্য অবশ্যই এখানে একবার ঘুরে দেখো। কম দামে ভালো মানের জুতা এই দোকানগুলোতে পাওয়া যায়। তোমাদের বাজেট অনুযায়ী এখান থেকে নিশ্চিত পছন্দের জুতা নিতে পারবে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত তোমরা আমার ভিডিওটা মনোযোগ দিয়ে কন্টিনিউ করেছো, কিন্তু একটা জিনিস ভুলে গেছো, সেটা হলো লাইক। তাই প্লিজ এখনই এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের প্রতিদিনের ভালোবাসা আর সমর্থনই আমাকে আরও অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। আজকের এই এপিসোড দেখার জন্য তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখো, শেয়ার করো, আমার সাথে থেকো। তো বন্ধুরা, চলো সামনের দিকে এগিয়ে যাই। আর দেখো এদিকে আসতেই চোখে পড়লো একদম সুন্দর একটা প্রিন্টিং দোকান। এখানে তোমরা তোমাদের জীবনের যে কোনো বিশেষ মুহূর্ত সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারো। জন্মদিন হোক, বিবাহ বার্ষিকী হোক কিংবা অন্য কোনো স্মরণীয় অনুষ্ঠান, যা কিছুই চাইবে তারা একদম তোমাদের ইচ্ছা মতো সুন্দরভাবে ডিজাইন করে দিবে। সবচেয়ে ভালো লাগলো তোমরা যেভাবে বলবে সেভাবেই তারা সাথে সাথেই ডিজাইন বানিয়ে দিবে। আর সত্যি বলছি বন্ধুরা, এই দোকানের কাজ দেখে আমার ভীষণ ভালো লেগেছে। যারা নিজেদের প্রিয় মুহূর্তকে লেখার আর ডিজাইনে ধরে রাখতে চাও তাদের জন্য এই দোকান একদম পারফেক্ট। এবার বন্ধুরা আমরা চলে এসেছি একদম টপসের দোকানে। এখানে আছে নতুন নতুন ডিজাইনের অসাধারণ সব টপস, যেগুলো দেখে সত্যি আমার ভালো লেগেছে। রং বেরঙে ভরপুর, ডিজাইনগুলো একদম ট্রেন্ডিং, দামের দিক থেকেও বেশ সাশ্রয়ী। 750 টাকা, 600 টাকা থেকে শুরু করে এমনকি 250 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যেও পেয়ে যাবে সব দারুণ টপস কালেকশন। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে সবকিছুই একদম ফিক্সড প্রাইস, মানে তোমাদের দরদাম করার কোনো ঝামেলা নেই।
বন্ধুরা, এবার আমরা চলে এসেছি একটু কুটির শিল্পের দোকান দেখার জন্য। এখানে একদম হাতে তৈরি নিখুঁত পণ্যগুলো পাওয়া যায়। ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে আমাদের দৈনন্দিন জীবনের অনেক কিছু সবই এখানে। এখান থেকে তোমরা নিজের পছন্দ মতো সহজে পণ্যগুলো বেছে নিতে পারবা। সত্যি বলছি, মেলায় আসলে এমন কিছু জিনিস পাওয়া যায় যা আমরা বাজারে খুঁজেও অনেক সময় পাই না। তাই মেলা সত্যি একদম আলাদা অভিজ্ঞতা দেয়। মেলায় আসলে আমাদের মন ও মানসিকতা অনেকটা পরিবর্তন হয়। চারপাশে রঙিন আলোয় মানুষের ভিড়, ছোট্ট সোনামণিদের হাসি, সবকিছু মিলিয়ে আমাদের দিনটা হয়ে ওঠে আরো আনন্দময়। তো বন্ধুরা, আমি চেষ্টা করেছি আজকের এই মেলার রাতের দৃশ্য এবং কেনাকাটার অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করতে। জানি না কেমন হয়েছে, কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কেমন লেগেছে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই মেলার ঘুরে দেখা, কেনাকাটা আর রাতের রঙিন মুহূর্তগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি এখানে আজকের এপিসোড শেষ করছি। আশা করি উপভোগ করেছো আর তোমাদের মনে আনন্দ ছড়িয়েছে। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে রুমানার Family Vlog চ্যানেলে। সেই পর্যন্ত খোদা হাফেজ, ভালো থেকো, হাসি খুশি থেকো।